আমি আধা ছেলে, আধা মেয়ে, এক অদ্ভুত মানুষ, আর রাস্তার ধারে একটা চুম্বন পরিষেবা স্টল খুলেছি। যদি কোনো সুন্দরী মেয়ে আসে, আমি আমার সুদর্শন বাঁদিকের মুখ দেখাই, এতে মেয়েরা খুশি হয়ে বেশি টাকা দেয়। আর যদি কোনো হ্যান্ডসাম ছেলে আসে, আমি আমার ডান দিকের মুখ দেখাই, যা একেবারে অপূর্ব সুন্দরী মেয়ের মতো, এতে ছেলেরাও খুশি হয়ে টাকা দিতে দ্বিধা করে না। আজ এক হ্যান্ডসাম ছেলে আমার ডান দিকের মুখ দেখে এতটাই মুগ্ধ হয়ে গেল যে সে আমাকে বাড়ি নিয়ে যেতে চাইল। আমি সোজা বললাম, আমি শুধু চুম্বন পরিষেবা দিই, এর বেশি কিছু নয়। এটা শুনেই সে রেগে গেল এবং আমাকে স্টল থেকে টেনে বের করে দিল। এই ঝটকায় আমার পুরো মুখ উন্মুক্ত হয়ে গেল, একসঙ্গে দুই রূপ। আমি ভাবলাম, এখন তো নিশ্চিত মার খেতে হবে। কিন্তু তখনই ছেলেটাও তার আসল চেহারা দেখাল। সেও আধা ছেলে, আধা মেয়ে। পার্থক্য শুধু এটুকুই যে আমার বিভাজন ছিল ডানে বাঁয়ে আর তারটা ওপর নিচে। আমরা দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকলাম, তারপর হেসে উঠলাম। অবশেষে নিজের মতো আরেকজনকে খুঁজে পেলাম।